প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো কীভাবে খুব সহজ পদ্ধতিতে বেগুন চাষ করা যায়। সারা বছরই আমরা কিন্তু বাসার ছাদে টবের মধ্যে এইভাবে বেগুন চাষ করে থাকি। দেখেন আমাদের গাছটিতে কিন্তু বেগুন ধরেছে অনেক সুন্দর, এবং এই যে দেখতে পাচ্ছেন আরও ছোট বেগুন, এবং এই যে দেখতে পাচ্ছেন ফুল এসেছে। তো এই গাছটি কিন্তু আমরা আমরা আপনাদেরকে দেখাবো যে ছোট্ট একটি পুরাতন বালতির মধ্যে আমরা রোপণ করেছিলাম শুকনো এবং পচা গোবর সার মিশিয়ে এবং মাটি মিশিয়ে, দেখতে পাচ্ছেন। এছাড়া আমি আপনাদেরকে দেখেন আমরা ছোট বেগুনের চারাও রোপণ করেছি একই পদ্ধতিতে। এই যে আপনারা দেখতে থাকুন, এই যে আপনার আমরা কিন্তু অনেকগুলো গাছ এইভাবে রোপণ করেছি বাসার ছাদে টবের মধ্যে। দেখেন এই যে আমরা পুরাতন প্লাস্টিকের কৌটার উপর অংশ ফেলে দিয়ে মাটি এবং শুকনো পচা গোবর সার মিশিয়ে আমরা এই চারাগুলো রোপণ করেছি। দেখেন চারাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।